বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আজকে যে আমলটি দিব সেটি শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু দমন এবং শত্রু অপমানিত ও লাঞ্ছিত করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার শত্রু, দুশ্মন, অত্যাচারী, জালিম সকলেই অপমানিত ও লাঞ্ছিত হবে। মাত্র 7 দিনে আমল করবেন এবং এই আমলটি মনে রাখবেন অবশ্যই সূর্যের আলোতে দাঁড়িয়ে, অর্থাৎ রোদের মধ্যে দাঁড়িয়ে আমলটি করবেন। অন্য কোনো স্থানে বা অন্ধকারে ঘরের মধ্যে এই আমলটি করা যাবে না। তবে যে কোনো সময় দিনের মধ্যে যে কোনো সময় ও যে কোনো স্থানে এই আমলটি করা যাবে, কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে করতে হবে। 7 দিন আমল করবেন, এতেই শত্রু দুশ্মনের জবান বন্ধ হয়ে যাবে। শত্রু দুশ্মন সকলের কাছে চরমভাবে অপমানিত ও লাঞ্ছিত হবে। জনসমাজে সে ঘৃণিত ও নিন্দিত হবে। সে এমন শিক্ষা পাবে যে সে আর জীবনে আপনার সাথে শত্রুতা দুশ্মনী করতে আসবে না। আপনাকে দেখে তার মাথা নিচু হয়ে যাবে। এই আমল করবেন লাগাতার 7 দিন, একদিনও বাদ দেওয়া যাবে না। প্রত্যেক দিন সূর্যের আলোতে বা রোদের মধ্যে বসে অজু অবস্থায় কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা কাউসার এর শেষ আয়াত, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটির শেষ আয়াত ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটি আপনি পাঠ করবেন 33 বার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এভাবে 33 বার পাঠ করবেন। শেষে আবার কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রথমে যে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করেছিলেন, শেষেও সে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং শত্রুর দিকে বা শত্রু যে দিকে থাকে সেদিকে একবার ফু দিবেন। এ সময় শত্রুর চেহারা কল্পনা করবেন, শত্রুর চেহারা মনে করবেন, স্মরণ করবেন। শত্রু সামনে না থাকলে বা শত্রু বহু দূরে থাকলে শত্রুর চেহারা কল্পনা করে সেদিকে ফু দিবেন। এই আমলের ফলে শত্রু চিরতরে শত্রুতা ভুলে যাবে, তার জবান বন্ধ হয়ে যাবে, সে চরমভাবে অপমানিত ও লাঞ্ছিত হবে, সকলে তাকে ঘৃণা করবে। মনে রাখবেন, এই আমলটি শুধুমাত্র সূর্যের আলোতে দাঁড়িয়ে করতে হবে। অন্য সময় করা যাবে, কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে।
লাগাতার 7 দিন এই আমল করবেন। এটি সূরা কাউসারের একটি আমল এবং এই আমলটি খুবই শক্তিশালী এবং শত্রু দমনের জন্য খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি নাজায়েজ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য, কারো ক্ষতি করার জন্য বা সন্দেহমূলক এই আমলটি করা যাবে না বা করবেন না, করলে নিজেই পাপী হতে পারেন বা ক্ষতি হতে পারে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করবেন। কারোর সঙ্গে সামান্য ঝগড়া বিবাদ হয়েছে, আপনি দৌড়ে এসে আমলটি করবেন না। শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে তাকে যদি কোনোভাবে থামানো না যায়, তার দ্বারাই যদি আপনার ক্ষতি হতেই থাকে, সেক্ষেত্রে আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু একবার চিরতরে দমন হয়ে যাবে, সে লোক সমাজে, জনসমাজে লাঞ্ছিত অপমানিত হবে, পরাজিত হবে। আপনার সাথে কখনোই দুশ্মনী করতে আসবে না, সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কাজেই এই আমলটি একটু সাবধানতার সাথে করবেন। আর সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন।